না সুজি, না ময়দা, না আটা, শুধুমাত্র ব্রেড দিয়ে আজকে আমি একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে অনেক অনেক welcome.
তার জন্য দেখুন আমি এখানে নিয়েছি নারকেলের গুঁড়ো, শুকনো যে নারকেলের গুঁড়ো হয় ওইটা নিয়েছি, আর নিয়েছি বাদাম, নিয়েছি এখানে গুঁড়ো দুধ, আর নিয়েছি চিনি, আর এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে একে একে সব কিছু মিশিয়ে নেব। প্রথমে আমি নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম, এরপরে আমি বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে শুকনো খোলায় ভেজে হালকা গুঁড়ো করে নিয়েছি, আর দিয়ে দিলাম হাফ বাটি মতন গুঁড়ো দুধ, দিয়ে দিলাম 4 চামচ মতন চিনি। এবার শুকনো অবস্থায় সব কিছু ভালো করে মিশিয়ে নেব। শুকনো অবস্থায় সব কিছু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে 2 চামচ দুধ দেব, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। এখানে কিন্তু বেশি দুধ একবারে দিয়ে দিলে হবে না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। যেহেতু এটা ব্রেডের মধ্যে পুর হিসাবে ব্যবহার করব, তাই কিন্তু 2 চামচ দিলাম। দিয়ে ভালো করে নেড়ে যখন মিশিয়ে নিয়েছি, পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ঠিক এরকমই হবে, এর থেকে বেশি পাতলা হলে কিন্তু হবে না। পুর তৈরি করা হয়ে গেল। এবার আমি চাশনি তৈরি করব। তার জন্য দেখুন একটা কড়াইতে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণে চিনি, সেম ওই বাটিরই আমি দিয়ে দিলাম হাফ বাটি থেকে সামান্য একটুখানি বেশি জল। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। চিনিটা কিন্তু গলে গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেবো এর মধ্যে দুটো ফাটিয়ে রাখা এলাচ। এলাচ দেওয়ার পরে আবারও খুব ভালো করে জাল করে নেব। চাশনিটা কিন্তু আর ঘন করব না, এবার বন্ধ করে দেবো গ্যাসটা। এবার দেখুন আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি 4-5টা। প্রথমে একটা ব্রেড নিয়ে নিলাম, রুটি বেলার যে পিঁড়ি হয় তার মধ্যে নিয়ে এবার বেলনা দিয়ে খুব ভালো করে এটাকে বেলে নিতে হবে। খুব বেশি চেপে না, হালকা হাতে ব্রেডটাকে বেলে নেব। বেলা হয়ে গেছে, দেখুন ব্রেডটা কিন্তু সাইজ একটু বড় হয়ে গেছে। এবার একটা বাটি দিয়ে আমি যেমন বিস্কিট কাটে ওইভাবে কেটে নিলাম। সবগুলো ব্রেড আমার এখানে কাটা হয়ে গেছে। এইবার ব্রেডগুলো আমি তৈরি করে নেব। একটা ব্রেডের টুকরো নিয়ে নিলাম। এবার এর মাঝখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পুর। পুর দেওয়ার পর কি করতে হবে, বাটিতে জল নিয়ে নিলাম। এবার দেখুন আঙুল দিয়ে দিয়ে আমি ব্রেডটা চারিপাশে ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে দেব। যেহেতু এটা ব্রেড, তাই কিন্তু জল না দিলে মুখটা কিছুতেই বন্ধ করা যাবে না। এবার আমি হাত দিয়ে চেপে চেপে দেখুন আঙুলের সাহায্যে ব্রেডগুলো খুব ভালোভাবে মুড়ে নিলাম। একটা রেডি হয়ে গেছে, আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। সেম একইভাবে সবগুলো আমি কিন্তু তৈরি করে নেব।
এটা দেখুন মাঝখানে পুর দিয়ে সাইড দিয়ে ভালোভাবে জল দিয়ে দিলাম। এবার আঙুল দিয়ে চেপে ভালো করে মুখটা বন্ধ করে দেব। সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সাদা তেল, রিফাইন্ড যেটা হয় রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি একে একে সবগুলো ব্রেড দিয়ে দিলাম তেলে। এক পিঠ যখনই হালকা লালচে হয়ে এসছে, এই পর্যায়ে আমি কিন্তু সবগুলোকে উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পরে উল্টো পিঠটাকেও ভালো করে ভেজে নেব। উল্টো পিঠটা হালকা লালচে হয়ে গেছে, এবার আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে তুলে নেব। সবগুলো লালচে করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। তুলে নেওয়ার পরে কিন্তু আমি গরম গরমই এগুলোকে চাশনির মধ্যে দিয়ে দেব। গরম অবস্থায় সবগুলো চাশনির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্রেড দিয়ে ডেজার্ট রেসিপিটি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি একটু পেস্তা কুচিয়ে দিয়ে দেব। দেখতে সুন্দর লাগার জন্য আমি ওপর থেকে একটু পেস্তা কুচি দিয়ে দেব। বন্ধুরা, আজকে আমার এই ডেজার্ট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।